আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষক ও শিক্ষিকাগণ, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে বলেছিলাম বৃহস্পতিবার আপনাদের ফাইলটি কেন ফেরত এসেছে এই তথ্যগুলো জানাবো। এখন এই তথ্য জানানোর জন্য আমি আমার ইউটিউবে আপনাদের জন্য একটি ভিডিও আপলোড করতেছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আশা করি। প্রথমত আমি বলবো আপনাদের ইবতেদায়ী ফাইলটি কেন ফেরত এসেছে। এটি হলো আমাদের মাদ্রাসা ও কারিগরি বিভাগের বর্তমান সচিব স্যার এবং গত সচিব স্যার যে স্যার চলে গেছেন, এবং মাদ্রাসা অনুবিভাগের প্রধান যারা আছেন মাদ্রাসা লেভেলে এবং মাদ্রাসা অধিদপ্তরের ডিজি মহোদয় এবং আমাদের মাদ্রাসা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান স্যার যারা আছেন, স্যাররা অক্লান্ত পরিশ্রম করতেছেন এবং আপনাদের প্রত্যেকটা প্রতিষ্ঠান এই অনুদানভুক্ত 1519টা প্রতিষ্ঠান যেন এমপিভুক্ত হয় তারা প্রথমে সেটা চেয়েছিল, কিন্তু তারা আবেদন করে 1090টি প্রতিষ্ঠান পায় এবং সর্বোচ্চ চেষ্টা করেছেন স্যাররা, আমাদের স্যাররা যে 1090টা প্রতিষ্ঠানকে যেন এমপিভুক্ত করা হয়। এই জন্য তারা স্যাররা 1090টিকে এমপিভুক্ত করার জন্য যা যা করা লাগে, যে হিসাবটা করা লাগে, মানে টোটালি একটা পূর্ণাঙ্গ 1090টি ফাইলের জন্য তারা তৈরি করেন। তৈরি করার পরে এটাকে শিক্ষা উপদেষ্টা সচিব মহোদয় সই করে ফাইলটিকে শিক্ষা উপদেষ্টার কাছে পাঠান, সরি প্রধান উপদেষ্টার কাছে পাঠান। প্রধান উপদেষ্টার কাছে যাওয়ার পরে প্রধান উপদেষ্টার দপ্তরে ফাইলটি আবার দেখেন, এটা ফাইলটি দেখেন, তারা পড়ে পড়ে দেখেন। এই জন্য আপনারা জানেন পান্না স্যার এটা অনেক সময় নিয়েছেন, অনেক সময় নিয়েছেন এবং তিনি একটি প্রতিষ্ঠানকে ভুল ধরেন যে এই প্রতিষ্ঠানকে কোনোভাবেই এমপিভুক্ত করা যাবে না। সেই নামটি কিন্তু আমি গত আমার ভিডিওতে আমি বলেছি, আপনারা ভিডিওটি দেখে নেবেন, ঠিক আছে? আচ্ছা যাই হোক, তারপরে আমি দ্বিতীয়বার ফাইলটি আবার শিক্ষা মন্ত্রণালয় আসে, আসার পরে এটি আবার সংশোধন করে ওই একটি বাদ দিয়ে সংশোধন করে আবারও 3 দিনের মধ্যে আবারও ফাইলটি প্রেরণ করা হয়, আবারও প্রধান উপদেষ্টার দপ্তরে ফাইলটি প্রেরণ করা হয়। ফাইলটি প্রেরণ করার পরে পান্না স্যার সই করে দেন এবং মুখ্য সচিব যিনি আছেন ওনার কাছে ফাইলটা যায়। ওই ফাইলটা যাওয়ার পরে উনি আবার ফাইলটি দেখা শুরু করেন। দেখলে উনি আবার ফাইলের ভিতরে একটু অসামঞ্জস্যতা পায়। আমি গত ভিডিওতে বলেছিলাম অসামঞ্জস্যতা বলতে 18% জায়গা, 17% জায়গা, 20% জায়গা, 20% জায়গা, মানে নীতিমালায় যেই পরিমাণ জমির পরিমাণ চাওয়া হয়েছে সেই পরিমাণ জমি না থাকা সত্ত্বেও আমাদের কারিগরি ও মাদ্রাসা বিভাগের এত আন্তরিক যে আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো যেন বাদ না পড়ে, তারা কিন্তু সেটা অনুযায়ী শিক্ষা উপদেষ্টা অনুযায়ী সব সইটই করে আবারও সেটা পাঠিয়ে দিচ্ছে হিসাব টিসাব করে, যেন আপনাদের যে একটা বাদ দিছে সেটা কোনোভাবেই তারা পারে নাই ঢুকাতে, আচ্ছা বাদ দিছে। বাদ দেওয়ার পরে তারা ওইগুলোকে দিয়ে এমপিভুক্ত করতে চেয়েছে যেন মাদ্রাসাগুলো বাদ না যায়, মাদ্রাসাগুলো যেন কমপ্লিট হয়। এরপরে যাই হোক, ফাইলটি পাঠানো হয়। মুখ্য সচিব 17টি প্রতিষ্ঠানকে আবারও ধরেন যাদের জায়গায় সমস্যা, মানে জায়গাই হয়, জায়গাই নাই। আবার এমন এমন প্রতিষ্ঠান আছে যাদের 600% জায়গা আছে, বুঝলেন, 600% জায়গা প্রতিষ্ঠানের নামে আছে, এরকমও আছে যেটা দেখলে একজন মানুষের দেখলেও অড লাগে যে লাগবে মাত্র 35%, এখানে 600% জায়গা আছে। একটা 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 প্রতিষ্ঠানে 600% জায়গা আছে, থাকতেই পারে এটা নিয়ে। কিন্তু ব্যাপারটা বুঝলেন, 18%, 600%, আবার স্টুডেন্ট সংখ্যা 100। এই যে গড় মিলগুলো হয়েছে, এই গড় মিলের কারণে কিছু প্রতিষ্ঠান আবার তারা ধরছে এবং তারা ইন্ডিকেট করে এই 17টি প্রতিষ্ঠানকে ইন্ডিকেট করে তারা ফাইলটি আবার পুনরায় ফেরত পাঠিয়েছেন। এবং শিক্ষা মন্ত্রণালয় এখনও ফাইলটি আছে, ফাইলটি হয়তোবা আগামী সপ্তাহে তারা সংশোধন করে পাঠিয়ে দিবে। পাঠিয়ে দিলে হয়তোবা আমি আশা করি স্যারদের কাছে আশা করি বা আমি যতটুকু বুঝেছি স্যাররা হয়তোবা আগামী 2-4 দিনের মধ্যে ফাইলটি আবারও প্রধান উপদেষ্টা দপ্তরে পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দেওয়ার পরে এবার আর কোনো সমস্যা হবে না, কারণ পান্না সাহেবও জানেন একটার জন্যে আবার মুখ্য সচিব 17টা দিছে, 17টা যদি হয়ে যায় তখন আর তাদের যেহেতু ফাইলটা কমপ্লিট, দেখা কমপ্লিট, সেহেতু আর এটা আর দেখবে না, হয়তোবা সামারিটা দেখতে পারে, হিসাবটা দেখতে পারে তারা, হিসাবটা তারা দেখতে পারে। সো হিসাবটা দেখে যদি ঠিক থাকে তখন তারা প্রধান উপদেষ্টার কাছে নিয়ে যাবেন, প্রধান উপদেষ্টা তখন ফাইলটি সই করে দেবেন। আশা করি এরকমই হওয়ার কথা। তাহলে 2 সপ্তাহের মধ্যে আপনাদের ফাইলটি হওয়ার কথা। আর আপনাদের একটি চলমান আন্দোলন রয়েছে, সেই চলমান আন্দোলনে আমরা বাংলাদেশ সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ফোরামের পক্ষ থেকে আমি shaheen sikder সেক্রেটারি হিসেবে সহমত পোষণ করতেছি, আপনারা একত্র প্রকাশ করতেছে। কারণ 40 বছর ধরে আপনারা যে বঞ্চনার শিকার হচ্ছেন, এই বঞ্চনার শিকার যেন আর না হন, আপনাদের যৌক্তিক দাবি নিয়ে আপনারা মাঠে আছেন, ততদিন পর্যন্ত মাঠে থাকবেন যতদিন পর্যন্ত আপনারা আপনাদের গেজেট না পাবেন বা এমপিওভুক্ত ফাইলটির গেজেট যতদিন না পাবেন ততদিন পর্যন্ত আপনারা থাকবেন, মাঠে থাকবেন, মাঠ থেকে আপনারা উঠবেন না, ঠিক আছে? এটাই করি। কারণ আমি স্যারদের, আপনারা যদি 41 বছর বা 40 বছর বিনা বেতনে চাকরি করতে পারেন, স্যাররা 2 থেকে 3 দিন একটু কঠোর পরিশ্রম করবে, 10 ঘন্টার জায়গায় 15 ঘন্টা কাজ করবে, কাজ করে এই ফাইলটাকে কমপ্লিট করে পাঠিয়ে দিবে। এটাই আশা করতেছি স্যারদের কাছে। সো আপনারা বুঝতে পেরেছেন আপনাদের ফাইলটি কেন ফেরত আসছে। আর আসলে আমি যতটুকু জানি ততটুকু জানানোর চেষ্টা করেছি। সো আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।